উদ্যোক্তা হিসেবে সফল হতে শুধু আইডিয়া থাকলেই হয় না, নিজের মানসিকতা আর প্রতিদিনের ডিসিপ্লিন ঠিক করাই আসল খেলা। এই দশটা পয়েন্ট আসলে যে কোনো সিরিয়াস উদ্যোক্তার জন্য একটা চেকলিস্ট।
আজকের ভিডিওতে এগুলোকে আমাদের বাস্তব জীবনের সাথে কানেক্ট করে বলছি। শুরুটা নিজের টিম আর নিজের থেকে।
প্রথম কথা, Hire for competitive greatness press, মানে এমন লোক নাও যে ফিডব্যাক নিতে পারে, কঠিন পরিশ্রম করতে পারে আর নৈতিকভাবে পরিষ্কার থাকে।
শুধু স্কিল না, চরিত্র ভালো না হলে টিম কখনো বড় হতে পারে না।
দ্বিতীয়ত, অলওয়েজ ইমপ্রুভ। এইটিন ব্যবসা মানে নন স্টপ এক্সপেরিমেন্ট। নতুন মার্কেটিং, নতুন প্রোডাক্ট, নতুন টেকনোলজি ট্রাই করতেই হবে, নলে তুমি পিছিয়ে পড়বে। তৃতীয় point, be a great team player. এর শুধু বস না, সমস্যা সমাধানে তুমি নিজে নেমে পড়বে, তখনই কোম্পানি কালচার তৈরি হয়। যে ফাউন্ডার নিজের টিমকে রেসপেক্ট করে না, তার ব্যবসা বেশি দিন টেকে না।
চতুর্থ, রিফ্লেকটিভ Leadership উইন্স। এর ব্যথা প্লাস রিফ্লেকশন প্রোগ্রেস। ভুল করলে থেমে ভেবে দেখা, কোথায় ভুল হলো, কিভাবে ঠিক করবো না, এটাই লিডারের আসল কাজ।
পঞ্চম, এমব্রেস হার্ড টাইমস। এর ব্যবসা মানেই টাফ। সহজ লাইফ চাইলে উদ্যোক্তা হওয়ার দরকার ছিল না। কঠিন সময়কে যদি ট্রেনিং হিসাবে নাও, তখনই তুমি অন্যদের থেকে আলাদা হয়ে যাবে। ছয় নম্বর, Turn obstacles into opportunities. অভিযোগ করে সময় নষ্ট না করে সমস্যা দেখেই ভাবো, এখান থেকে নতুন কি সুযোগ বের করা যায়। সাত নম্বর, অ্যাম্প it up. এরপরে তোমার কমিউনিকেশন ক্লিয়ার হতে হবে, এনার্জি হাই রাখতে হবে। তুমি নিজে লো এনার্জি হলে টিম কখনো হাই পারফরমেন্স দিবে না।
আট নম্বর, থিঙ্ক অ্যাবান্ডেন্স। লুট স্কারসিটি মানসিকতা নিয়ে বড় ব্যবসা হয় না। পরিবার, স্বাস্থ্য, মাইন্ড, স্পিরিট বলে সব দিক থেকেই নিজেকে রিচ মনে করে প্ল্যান করতে হয়।
নয় নম্বর, Be data obsessed. শুধু ফিলিংস দিয়ে ব্যবসা চালালে ধ্বংস। অ্যানালাইসিস, রিপোর্টিং, কমিউনিকেশন, ড্যাশবোর্ড করে নিয়মিত নাম্বার না দেখলে তুমি অন্ধ হয়ে গাড়ি চালাচ্ছ। দশ নম্বর, Hold yourself to high standards. Your system, sales, marketing, product, operation, finance, H R, প্রতিটা জায়গায় নিজেকে কড়া মার্কিং দাও। কোথায় কম পাচ্ছ, সেটাই তোমার নেক্সট অ্যাকশন প্ল্যান। এখন প্রশ্নটা তোমার জন্য, এই দশটার মধ্যে তুমি কতটাই ভালো আর কোনগুলোতে জিরো? একবার সৎভাবে লিখে ফেলো আর আগামী এক মাস শুধু একটা পয়েন্ট ইমপ্রুভ করার জন্য কাজ করো।
যদি তুমি সিরিয়াসলি নিজের লাইফ আর ব্যবসা ইঞ্জিনিয়ার করতে চাও, তাহলে এরকম গরু গম্ভীর রিয়াল আলোচনার জন্য আমার পেজটা ফলো করে পাশে থাকো।